মানুষ জন্ম থেকেই প্রতিযোগিতামূলক এক পৃথিবীতে বসবাস করে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, ওর থেকে ভালো হতে হবে, প্রথম হতে হবে, সবাইকে পেছনে ফেলতে হবে। এই চিন্তাই ধীরে ধীরে বদলে দেয় আমাদের লক্ষ্য ও মানসিকতা। আমরা নিজেদের মূল্যায়ন করতে শুরু করি অন্যকে দিয়ে মাপতে। কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রতিযোগিতা কি সত্যিই আমাদের উন্নতি ঘটায়, নাকি আত্মউন্নয়নই আসলে সফলতার প্রকৃত চাবিকাঠি? আত্মউন্নয়ন মানে নিজের সম্ভাবনাকে চেনা, প্রতিদিন নিজেকে নিজের থেকে একটু ভালো মানুষ বানানোর চেষ্টা করা। এখানে কারো থেকে এগিয়ে যাওয়ার লড়াই নেই, আছে নিজের ভুল শুধরে নেওয়ার ইচ্ছা, নিজের সীমাবদ্ধতাকে ভাঙার তাগিদ। আর প্রতিযোগিতা অনেক সময় বাহ্যিক। এর ভিত্তি অন্য কেউ কি করছে, কে কতদূর এগিয়েছে কিংবা কে কত প্রশংসা পাচ্ছে। এর ফলাফল হয় তুলনা আর অসন্তোষ। আর আত্মউন্নয়ন শেখায় ধৈর্য, সন্তুষ্টি আর আত্মবিশ্বাস। প্রতিযোগিতায় জেতার লোভে মানুষ কখনো কখনো নিজের স্বকীয়তা হারায়। সে ভাবে, যাকে হারাতে হবে তার মতো হয়ে উঠলেই সফলতা আসবে। তাই অনেকেই নিজের আগ্রহ, সামর্থ্য আর শক্তিকে ভুলে গিয়ে অন্যের অনুকরণ শুরু করে। কিন্তু পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সেই যে নিজের পথ নিজেই তৈরি করে। আত্ম উন্নয়নের মাধ্যমে মানুষ নিজের যাত্রা, নিজের লক্ষ্য আর নিজের গতি নির্ধারণ করতে শেখে। সে জানে, আজ সে যেমন আছে, কাল তার থেকে একটু ভালো হলেই সেটাই সাফল্য।
আবার প্রতিযোগিতাপূর্ণ মানসিকতা অনেক সময় চাপ তৈরি করে। মানুষ সবকিছুতেই দ্রুত ফল চাইতে থাকে। সে ভাবে, যদি এখনই এগিয়ে না যেতে পারি তাহলে পিছিয়ে পড়ব। ফলে ক্রমাগত উৎকণ্ঠা, অস্থিরতা ও হতাশা কাজ করে। অথচ আত্ম উন্নয়নের পথে চললে মানুষ বুঝতে পারে, বৃদ্ধি ধীরে ধীরে হয়, সময় লাগে, কিন্তু তা স্থায়ী হয়। আত্ম উন্নয়ন কখনো তাড়াহুড়ো চায় না, বরং শেখায় স্থিরভাবে এগিয়ে যেতে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রতিযোগিতা অনেক সময় মানুষের মাঝে দুরভিসন্ধি, ঈর্ষা বা অনৈতিক পথের আকর্ষণ তৈরি করে। কেউ হয়তো ভাবে, ও যেভাবেই হোক এগিয়েছে, আমাকেও সেভাবেই এগোতে হবে। এতে মূল্যবোধ নষ্ট হয়। কিন্তু আত্ম উন্নয়ন মানুষকে শেখায় অন্যের অর্জন দেখে অনুপ্রাণিত হতে, কিন্তু নিজের অবস্থান থেকে নিজের পথ তৈরি করতে। এখানে কারো ক্ষতি করে নয়, বরং নিজের যোগ্যতা দিয়ে এগোনোর বাসনা থাকে। আবার প্রতিযোগিতায় জয়ী হলে মানুষ কখনো অহংকারী হয়ে ওঠে, আর ব্যর্থ হলে নিজেকে তুচ্ছ ভাবতে থাকে। কিন্তু আত্ম উন্নয়ন মানুষকে শেখায় বিনয় আর আত্মসম্মান একই সাথে ধরে রাখতে।
আপনি যদি নিজের অভ্যেস, জ্ঞান বা আচরণে প্রতিদিন ছোট পরিবর্তন আনতে থাকেন, তাহলে আপনি একই সাথে শান্ত, দৃঢ় এবং অনুপ্রাণিত থাকতে পারবেন, কারণ আপনার যুদ্ধ কারো সাথে নয়, নিজের সীমাবদ্ধতার সাথে।
একটি বিষয় মনে রাখা জরুরি, আত্মউন্নয়ন মানে প্রতিযোগিতা পুরোপুরি ভুলে যাওয়া নয়। প্রতিযোগিতা যদি হয় স্বাস্থ্যকর, অনুপ্রেরণামূলক এবং নৈতিকতার ভিতরে, তাহলে তা মানুষকে আরও দক্ষ হতে সাহায্য করতে পারে। কিন্তু মূল লক্ষ্য যদি হয় ভালো মানুষ হওয়া এবং নিজেকে এগিয়ে নেওয়া, তাহলে সেই প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হওয়া উচিত নিজস্ব অগ্রগতি, অন্যের নয়। ধরুন, একটি ছাত্র পরীক্ষা দিচ্ছে। যদি সে ভাবে আমাকে ক্লাসের সবার থেকে বেশি নম্বর পেতেই হবে, তাহলে সে মানসিক চাপে পড়বে। কিন্তু যদি সে ভাবে গত পরীক্ষার থেকে আমি এবার দশ নম্বর বেশি তুলব, তাহলে সে স্বাভাবিকভাবে উন্নতির পথে কাজ করতে পারবে। এটাই আত্মউন্নয়নের শক্তি। যখন আপনি নিজের সঙ্গে লড়াই শিখবেন, তখন আপনার প্রতিটি সাফল্যই হবে অর্থবহ, কারণ তা অন্যকে হারানোর নয়, নিজেকে জয় করার আনন্দে পূর্ণ। জীবনে টেকসই সুখ এবং গভীর সাফল্য কখনোই আসে বাইরের তুলনা দিয়ে নয়। আপনি যদি কারো থেকে এগিয়ে না গিয়েও নিজেকে আগের থেকে ভালো মানুষ প্রমাণ করতে পারেন, তাহলে সেটাই বড় অর্জন। প্রতিযোগিতার দৌড়ে অনেকেই ক্লান্ত, কিন্তু আত্মউন্নয়নের পথে যারা হাঁটে তাদের মাঝে থাকে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস।
প্রশ্ন হল, কিভাবে আত্মউন্নয়ন শুরু করবেন? প্রথমত, নিজের দুর্বলতা ও শক্তিগুলো স্বীকার করুন। নিজেকে ছোট না করে বরং নিজেকে বুঝুন। দ্বিতীয়ত, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি হতে চান, কিভাবে এগোতে চান, কোন অভ্যাস বদলাতে চান। তৃতীয়ত, নিয়মিতভাবে নিজের কাজ পর্যালোচনা করুন। প্রতিদিন একটু হলেও ভালো কাজ করুন, নতুন কিছু শিখুন, নিজের সীমাবদ্ধতা নিয়ে কাজ করুন। আর সবশেষে নিজের প্রতি সহানুভূতিশীল হন। ভুল করলে নিজেকে দোষারোপ নয়, বরং আবার চেষ্টা করার সাহস রাখুন। যারা নিজেদের উন্নয়নের পথে হাঁটে তাদের সামনে পথ খোলা থাকে, কারণ তারা কারো সঙ্গে দৌড়ে নয়, নিজেদের স্বপ্নের দিকে হাঁটে। প্রতিযোগিতায় জয়ী হলে হয়তো আপনি একদিনের প্রশংসা পাবেন, কিন্তু আত্মউন্নয়নে এগোলে পাবেন জীবনভর সম্মান ও সন্তুষ্টি। তাই প্রয়োজন নিজের ভেতরে আলো জ্বালানোর, অন্যের আলো নেভানোর নয়। জীবনের প্রতিটি সাফল্যের শুরু হয় একটি ছোট পরিবর্তন থেকে, নিজেকে বদলানোর ইচ্ছা থেকে। যখন আপনি বুঝবেন যে আপনার আসল প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই, তখন আর কারো সাফল্য আপনাকে কষ্ট দেবে না, বরং শেখাবে কিভাবে আরও ভালো হওয়া যায়। আর তখনই আপনি সত্যিকারের বিকাশের পথে পা রাখবেন।
সুতরাং প্রতিযোগিতা যদি আপনাকে শুধু দৌড়াতে শেখায়, তবে আত্মউন্নয়ন আপনাকে হাঁটতে, দাঁড়াতে এবং আবার এগিয়ে যেতে শেখায়। আপনি কারো থেকে বড় হলেন কিনা তা নয়, গুরুত্বপূর্ণ হল আপনি গতকালের নিজের থেকে আজ কতটা ভালো হলেন। জীবন বদলাতে চাইলে প্রতিযোগিতা নয়, আত্মউন্নয়নকে সঙ্গী করুন। তখনই সৌভাগ্য নয়, যোগ্যতা আপনার ভাগ্য বদলে দেবে।